Hello সকলকে, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। রবিবার মানেই হচ্ছে সবার বাড়িতে আমাদের চিকেন রান্না হয়, কিন্তু আমার বাড়িতে এটা আজকে না, এটা দুদিন আগে হয়েছিল, কিন্তু আমি ভিডিওটা পোস্ট করতে পারিনি। আশা করি দেশি মুরগি অনেকেই ভালোবাসো, আমি ভালোবাসি না, কিন্তু আমাদের বাড়িতে সবাই খুব খুব পছন্দ করে। আর আমার শাশুড়ি মা অসাধারণভাবে রান্না করে, অসাধারণ। তো ফার্স্টে চলো বলে দিই কী কী দিলাম। প্রথমে মাংসগুলো ধুয়ে রাখা ছিল, তারপর আলু ভেজে নেওয়া হয়েছিল, আমি আলুটা আমি ভেজেছিলাম। তারপর পেঁয়াজ ভেজে একে একে আদা রসুন হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে প্রথমে হালকা হালকা করে কষিয়ে নিতে হবে। দেশি মুরগি এটা হচ্ছে মনে হয় কাশ্মীরি লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে কষানো হচ্ছে। আমি এটুকু বুঝলাম, মানে দেশি মুরগি রান্নার সময় অনেকেই বলে খাসির মাংসর মতো খেতে হয়, সত্যিই তাই, কিন্তু অনেকক্ষণ টাইম লাগে কষিয়ে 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 রান্না করতে হয়। যত সুন্দর সেদ্ধ হয় তত নাকি ভালো খেতে হয়। আমি খাইনি, আমি একটু টেস্ট করেছিলাম, আমার বেশ ভালো লেগেছিলো, কিন্তু তবুও আমি খাবো না, কারণ আমি একটু মাছ মাংস থেকে বিরত থাকি সবসময়। তো চলো এবার বলি, রান্নাটাই বলি।
চলো, কারা কারা
দেশি মুরগি খেতে ভালোবাসো একটু সবাই কমেন্ট করে জানিও। কম বেশি মুরগির মাংস এরকম একই রকমভাবেই রান্না হয়, কিন্তু সবার সবার প্রসেসটা আলাদা হয়। তো এবার ভালো করে কষিয়ে নিয়ে আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ। আমি ভিডিও করছিলাম, মাই রান্নাটা করেছে। আস্তে আস্তে বারবার চাপা খুলে খুলে কষানো হচ্ছিলো, দেখছিলাম সেন্টটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমার বর তো ভীষণ ভীষণ পছন্দ করে। তারপর আলুগুলো হালকা মাংসটা সেদ্ধ হয়ে আসার পর আলুগুলো দেওয়া হয়েছিল, আলুগুলো দিয়েও তারপর অনেকক্ষণ কষানো হবে। চলো দেখো তারপর। তো আমি একটা কথা বলি এই রান্নার ভিডিওর মাঝখানে, তোমরা অনেকেই আমার ভিডিও দেখো, দেখো তোমাদের কার কেমন লাগে ভিডিও একটু জানিও, তাহলে আমি ডেলি ভ্লগ করি, কিন্তু আমি পোস্ট করি না। তো তোমরা যদি আমার ডেলি ভ্লগ দেখতে চাও আমি অবশ্যই ডেলি ভ্লগ দেবো। তো চলো এবার কষানো হয়ে যাচ্ছে, এবার আলুও সুন্দর করে মাংস দিয়ে ম্যারিনেট ম্যারিনেট করা হচ্ছে খুব সুন্দর সুন্দর করে। এরপর কষা দেখলো মা কষানো হয়ে গেছে, তারপর জল দিয়ে দিল পরিমাণ মতো, পরিমাণ মতো জল দিয়ে এবার হালকা করে নেড়ে চেড়ে আবার অনেকক্ষণ চাপা দিয়ে রেখে দেওয়া হবে, কারণ জল দেওয়ার পর সেদ্ধ হলে বেশি ভালো লাগে খেতে। এই রান্নাটা অনেকটা খাসির মাংসের মতোই রান্নাটা করতে হয়, মানে চাপা দিয়ে স্টিম দিয়ে রাখা দেওয়া হয়েছিল, রেখে দেওয়া হয়েছিল। তো এর মধ্যে একটা সবথেকে ভালো ব্যাপার হচ্ছে আমার শাশুড়ি মা গরম মশলা বেটে দিয়েছিল। বেটে মশলার যে কোনো তরকারির স্বাদটাকে অনেকটা বাড়িয়ে দেয়, আমি দেখলাম তাই। যে কোনো জিনিস আদা রসুনও আমরা এখন মিক্সিতে পেস্ট করি, কিন্তু যদি শিলে বাটা হয় না টেস্ট একটু অন্যরকম হয়। তো এটা মা গরম মশলা দিয়ে আর একটু ফুটিয়ে চলো গরম গরম নামানো হবে। তো ভিডিওটা কেমন লাগলো, আমি ভুলভাল কথা বলেই থাকি মাঝে মধ্যে, ক্ষমা করো, বলেই থাকি। কেমন হয়েছে রান্নাটা অবশ্যই জানিও, ভুল হলে অবশ্যই বলো, আমি চেষ্টা করবো আরও ভালো ভালো ভিডিও দেওয়ার। প্রথম প্রথম একটু ভুলভাল হয়ে যায়। এই হচ্ছে আমাদের দেশি মুরগির ঝোল, কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। Thank you.